সেই ঘরটা দেখার জন্য সারা বিশ্বের মানুষের পাগল পরা হয়ে যায় আল্লাহ কাই পরীক্ষা দিছিলাম সেই পরীক্ষাটি ছিল আল্লাহ তালাকে স্বপ্ন যুগে দেখাইলেন কুরবানি করতে হবে কতক্ষণ ঠিক না আজিকা যারা বাংলার জমিন যাইব খানাই কাবাই যাইব মদিনায় যাইব গো মক্কাই যাইবে মদিনাতে যাইবে পাগল পারা হইয়া তারা নবীকে সালাম দিবে মিনাই যা কুরবানি করবে তাদের সম্পদ আছে তারা কুরবানি করবে এই কুরবানিটা আমরা বাংলার জমি করি এই কুরবানিটা আমাদের মাঝে কেমনে আসলো এই ঘরটা কেমনে নির্মাণ হলো আজকে দীর্ঘ সময় আলোচনা ভালো করে শুই নাও আমার আল্লাহ সর্বপ্রথমে কুরবানির হুকুম দিল আদম নবী রে আল্লাহ কম। আল্লাহ প্রথমে এমন একটা মানুষ বানাইছে যেই মানুষটারে আল্লাহ বানাইলো মাটি দিয়া আজকে আমরা বলি আমরা মাটির তৈরি আপনি মাটির তৈরি না না এটা মিথ্যা কথা আপনিও মাটির তৈরি না আমিও মাটির তৈরি না আপনিও মাটির তৈরি না মাটি দিয়ে একটা মানুষটা আল্লাহ বানাইছে যার কথা আল্লাহ কোরআন এবং হাদিসের ভিতর উল্লেখ করছে তিনি হইল আমার আপনার নবী যেনে হলো আদম নবী জোরে কোন কথা ঠিক না আ আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া কয় ও আমি আল্লাহ তালা মানুষ বানাইতে চাই আল্লাহ কয় ও ফেরেশতারা আমি আদম বানাইতে চাই তোমরা তাড়াতাড়ি মাটির ব্যবস্থা করো ফেরেশতারা কয় আল্লাহ গো তুমি মানুষ বানাইতে চাও আমরা তো ইবাদত কম করি না আমরা তো তসবি কম করি না আমরা সব সময় তসবি তাহলিল পড়ি অথচ তুমি কেন মানুষ বানাইবা এই মানুষ বানানোর দরকার নাই এই মানুষ দুনিয়াতে যাইয়া মারামারি করব এই মানুষ দুনিয়াতে যাইয়া কাটাকাটি করব এই মানুষ এক ভাই আর এক ভাইয়ের মাথা ফাড়াইব আল্লাহ ডাক দিয়া কইনি আলামু মালা তালামু আমার যাওয়া গইল নাম আল্লা সবাই যাই নির বাড়ি আমার যাওয়া গইল নাযা দয়াল নবীর রা সরি ফার চোখে দেখিলাম নায়া আল্লাহ সব

আল্লাহ কয় ইন্নি আলাম মালা তা আলমন আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না জোরে কন সুবাহান আল্লাহ ভালো করেই জানে যে কিছু মানুষ মারামারি করবে কিছু মানুষ কাটাকাটি করবে এক ভাই আর এক ভাইয়ের মাথা বাড়াবে কেউ সুদের ব্যবসা করবে কেউ ঘুষের ব্যবসা করবে আবার কিছু মানুষ আমার ইবাদত নিয়ে পাগল হবে এই পাগলগুলো দেখেন এখন না ঘুমায়া এই মাহফিলা ইসের সময় দিচ্ছে কতক্ষণ ঠিক কিনা বন্ধুরা রে আমার আল্লাহ তাড়াতাড়ি যা কয়ে আমি আল্লাহ তালা আদম বানাইতে চাই মাটি নিয়ে আসো এইবারে জিবরাইল আসলেন মাটি নেওয়ার জন্য যখন হাটটা বাড়াইব মাটি আরে কয়ে আই ও জিবরাইল আমারে নিও না আমারে নিও না বলে কেন নেব না বলে এজন্য আমারে নিও না আমারে দি আল্লাহ মানুষ বানাইবো এই মানুষ দুনিয়াতে যাইয়া মারামারি করবে কাটাকাড়ি করবে অন্যায় করবে আর আল্লাহ এই মানুষদেরকে জাহান্নামে দেব আবুদুহান্নাস ওয়াল হিজারা জাহান্নামের জালানি হইবো মানুষ আর পাথর ও জিবরাইল আমি মাটি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না আমার নিও না এইবার জিবরাইল কান্দন দেখে এইবার মায়া লাগে যায় জিবরাইল কয় আল্লাহ ও মাটির কান্দন দেখে মায়া লাগে সেই আনতে পারলাম না আল্লাহ দাই মিকাইল রে মিকাইলর মায়া লাগে বলে ইসরাফিল তুমি যাও ইসরাফিল কয় আল্লাহ আমার ভিতর তো মায়া লাগে গেছে এ আমার মুরব্বি বাবা জিরা গো আল্লাহ কয় মালাকুল মুতাজরাইল তুমি যাও আজরাইল যখন এক মুষ্টি মাটি নাই কিতাবের ভিতর উল্লেখ করা হয় ক্রামরা লেখেন চল্লিশ মন মাটি চইলা আসে আল্লাহ মাটি দিয়ে আদম বালাই এত সুন্দর করে মানুষ বানাইলো ফেরেস্তারা এইবার আল্লাহ আমি আল্লাহ দেখতে চাই ও ফেরেস্তারা কেমনে বানাইলা এই মাটিগুলো সেই না সুন্দর করে মানুষ বানাইয়া মূর্তির মতো করে বানাই এইবার রাইখা দিছে আল্লাহ যায়া দেখে এই মানুষকে কেমনে বানাইছে এইবার আল্লাহ তাকায়া দেখে সব কিছু ভালো হইছে আল্লাহ কয় আমার মনের মতো হয় নাই এইবার আমার আল্লাহর কুদরতি হাটটা এই মানুষের কপালের উপরে লাগাইলেন মুখের মধ্যে লাগাইলেন লাগাইলেন চোখের মধ্যে লাগাইলেন নাকটা একটু টান মারলেন ঠোঁটের উপর লাগাইয়া দিলেন আমার আল্লাহ এত সুন্দর করে হাতটা মুখের মধ্যে বোলাইয়া দিছে রে ভাই এই মানুষের মুখের দিকে তাকাইলে মায়া লাগে চোখের দিকে তাকাইলে মায়া লাগে কতক্ষণ ঠিক কিনা আল্লাহরে কু দুইটি হাত মুখের মধ্যে পইরা গেছে এই জন্য এত মায়া লাগে গো আল্লাহ এইবার তার ভিতরে রুহু দিল ফুকাইয়া এইবার দুনিয়ার বুকে আমরা দেখি ছোটবেলা আমরা দেখছি যে আট বছর নয় বছরের বাচ্চারা মানে পোলা পান গুলো ছেলে হোক হক হোক প্যান্ট পরে ঘুরছে ঘুরে নাই হাফ প্যান্ট পরে ওই যে ফুল প্যান্ট এই যে গোল গোল এখন কি আছে এখন নাই আবার তখনকার মানুষ বারো বছরে ক্লাস ফাইভে যা ভর্তি হইছে কি মুরব্রী আছে না এখনো তখনকার সময় কিন্তু বারো বছরে যা ফাইভে ভর্তি হয়েছে আর এখনকার পোলা মানে যে এ বাড়িতে আজকে দেখলাম পিচ্ছে পোলা মানে আমি ইউনিভার্সিটি মনে হয় বা ভরে পড়ে কয় না বিজ্ঞানে পড়ে সিক্সে পড়ে তাহলে কন ছোটো ছোটো কয় আবার কথা কবে গেলে ছোট ছোটো পোলা এমন এমন কথা কয় কয় খুব পাকা আছে না নাই পাকা কেমনি এটাই তো আমরা জানি না কারণ ওর যে সৃষ্টি আর আমার যে সৃষ্টি একই কর্তা কতক্ষণ ঠিক কিনা আর একই সময় একই দিনে আল্লাহ সৃষ্টি করছে জোরেগণ সব বন্ধুরা রে আমার আসলাম আমরা পরে ভালো করে শুই নাও দাদার পরে বাবা বাবার পরে আমি আমার পরে শুনতাম কিন্তু বাবারে আমার দাদারে আমারে আমার আল্লাহ

আনা তোমার যাইবায়ো সিনেপুরে সন্ন্য কাঁচা রোবা মার আমার মাটির ঘরে ওয়াচিনীপুর ঠিকা আনা তোমার যাইবায়ো সিনেপুরে সন্ন্য কা ইরা রোবা মার আমার মাটির ঘরে আমি কেনে সাতাতো নু ক ইরা সাজাই লাম্বা করে উ ইরা জাই বানা দিয়া খবর চি চিকার মেরে কনাই আল্লাহ বাঘ মা আল্লায়া দুম রে এই মানুষ রে তৈরি কইরা রে ভাই আল্লাহ কয় এদের তো আবার জান কবজ করতে হইব এদের তো মরণ আসবে কুল্লু নাফসিং সাইকাতুল মাউত মরণ নামে একটা ফল খাওয়াইতে হইব এই ফলটা আবার কে খাওয়াইব এই দায়িত্বটা আমি আল্লাহ কারে দেব এইবার সবার দিকে তাকাইলো সব ফেরেশতার দিকে আল্লাহ ডাক দিয়া কয় এই মানুষের রূহ কবজ করতে হইব কে পারবা সবার ভিতর তো মায়া লাগে যায় আল্লাহ ডাক দিয়া কয় মালাকুল মউত আজরা ওরা মাটির কান্দন দেখে সহ্য করতে পারে না ওদের ভিতর মায়ালাই গেছে এই মানুষের রুহ যদি কবাস করতে দে এই মানুষের কান্দন দেখে ওরা তো জান কবস করতে পারবে না মায়া লাইগে যাইব ও মালাকুল মুতাজরাইল এই দায়িত্বটা তোমারে নিতে হইব তুমি জান কবস করবা মালাকুল মুতাজরাইল কয় আল্লাহ আমাকে এমন একটা দায়িত্ব দিতেছ সারা পৃথিবীর মানুষ আমাকে আসামি করব সারা পৃথিবীর মানুষ আমারে দোষ দিব সব মানুষ বলবো মালাকুল মুতাজরাইল জান কবস করছে সব মানুষ আমার নামে মামলা দিব আল্লাহ দা

কত সুন্দর খাবার দেখা যায় আদম নবী খাবার গুলো খায় পার্কে যায় ঘরে ঝিকিমিকি নদী দেখে কত সুন্দর ঠান্ডা বাতাস কত সুন্দর আবহাওয়া সবকিছু খায় এবার ভালো লাগিয়া যায় কিন্তু মনটা বেজার আল্লাহ বইজাালাইছে আদম নবীর কানে এরকম লাগে কারণ একটা সঙ্গীর দরকার আল্লাহ আদম নবীরে পাশে আমার আল্লাহ গুণন্ত অবস্থায় হাওয়া আলাইহিস সালামকে পড়ায়ছে হাওয়া আলাইহিস সালাম রে

এইবার আদম নবীও যাই না মাহাওয়ালাইও সাল্লামও যাই না কিন্তু এই জান্নাতের দারোয়ান ছিল একজন ভালো করে ইনানা ওর সাপ এইবার সাপের সামনে দাঁড়াইছে ময়ূর দাঁড়াইয়া রয়েছে এইবার শয়তান আইসা গেছে রে ভাই যেই শয়তান আদম নবীরে সিজদা দেয় নাই লম্বা একটা ঘটনা আদম নবীরে কেমনে জান্নাত থেকে বের করবে এই বুদ্ধি আর ভিতর কিভাবে বের করা যায়নাথের দারোয়ানের সামনে যা বলতেছে আমি তোমাকে এমন একটা দোয়া শিখাইতে চাই এমন একটা দোয়া শিখাইতে চাই যে দোয়াটা যে দোয়াটা তুমি যদি পড়তে পারো তাইলে কোনোদিন মরণ হবে না সরেকন সুবাহ কি হবে না কোনো দিন বুড়া হইবে না সরেকন সুবাহ কি কোনদিন মরণ হবে না কোনদিন বুড়াও এই দোয়াটা শেখার দরকার আছে রে নাই আছে কিন্তু এটা আছে যদি আপনারা শিখতে চান গভীর মনোযোগ সহকারে শুনতে হবে আল্লাহ একবার এইবার আদম নবীকে আমার আল্লাহ কি দোয়াটা শিখায় দিছে ভালো করে শুনে নাও এইবার বেরোস্তার সামনে দাঁড়াইবো লম্বা একটা ঘটনারে রে ভাই এইবার ইপ্লি সৈতন দরজার সামনে দাঁড়াই যা ডাগ দিয়া কয়ে বন্ধু ও বন্ধু আমি তোমারে একটা দোয়া শিখাইতে চাই বলে কি দোয়া বলে এমন একটা দোয়া আছে এই দোয়াটা যদি পড়তে পারো এই জান্নাত থেকে জীবনে বের হতে পারবা না এই জান্নাতের ভিতর কোনোদিন বুড়া হইবা না এই জান্নাতের ভিতরে কোনোদিন মরণ হইব না ময়ূর ডাক দেয়া কই বন্ধু রে কি এমন দোয়া আমাকে একটু শিখায় দাও বলে শিখাইতে পারি শর্ত হইলো আমাকে একটু জান্নাতের ভিতর ঢুকতে দাও বলে না আল্লাহ এটা নিষেধ করছে এটা কোনোদিনও সম্ভব না বলে তাহলে যদি না পারো তাহলে ভিতরে আর কে ডিউটি আছে বলে সাপ